যা কিছু চাইবো আল্লাহর কাছেই চাইবো, যেহেতু রিজিকের মালিক আল্লাহ। যাই হোক, যেই যেখানে আছেন, যেভাবে আছেন, দেশ ও দেশের বাইরে এই মুহূর্তে আমাকে দেখছেন এবং শুনছেন, সকলকে আমার চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। যাই হোক, এই যে দেখতে পাচ্ছেন, এটি একটা টিভি কেবিনেট। আপনার বাসা যদি অস্টেজ বোর্ড থাকে, অস্টেজ মাল দিয়ে আপনি এই ধরনের ফার্নিচার বানাইতে পারেন। এটি একটা টিভি কেবিনেট বানাই দিছি, মাঝখানে একটা তাক দিয়া দিছি, আপনি সুপিস রাখতে পারবেন। টিভিও রাখা হইলো, জিনিসও রাখা হইলো, আপনার মালগুলো ফালানি যে গেল না। আমি বর্তমানে যে বাসা দাঁড়িয়েছি এটা হইলো মিরপুর এক, ঢাকা। আমার একটা পেজ আছে মাসুদ ফার্নিচার, একটা ইউটিউব চ্যানেল রয়েছে Masud Ruti Maker। যোগাযোগ করার ব্যবস্থা আছে, দুইটা নম্বর দেওয়া আছে। আপনি ইউটিউবে ঢুকি লিখবেন M A S U D Masud, space দিয়ে লিখবেন are U T I, আবার স্পেস দিয়ে লিখবেন M A K E R Maker. আমার মাসুদ রুটি মেকার চ্যানেলটা আইসা পড়বো। এই যে দেখেন কেমন করলাম টিভি কেবিনেট, টিভি কেবিনেট কেমন করলাম দেখেন, দেখলেন তো কেমন করলাম। তো এই আজকে এই পর্যন্তই, ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।